করবেন একদম সোজাসুজিভাবে আমি দেখিয়ে দিচ্ছি। এটা এভাবে খুলবেন, মাঝখানে ধরবেন, এটা খুলবেন এই সাইডটা, দেন একটা মোবাইলে এটা ঢোকাবেন। ঢোকানোর পর দেখেন এখানে লাইট আসে নাই। এখন আমি এখানে পাওয়ার বাটনে ক্লিক করার পরে এটা এখানে একটা লাইট আসবে। লাইট আসলে এখানে এই যে কয়েল বরাবর এখানে ফু দিবেন, দেখছেন জ্বলছে। জোরে ফু দিতে হবে, অনেক জোরে, ঠিক আছে? আচ্ছা, জোরে ফু দিলাম। হ্যাঁ, যদি এই লাইটটা না জ্বলে এটা জ্বলবে না। হ্যাঁ, এটা লাইটটা যদি জ্বলাতে হয় আপনি এখানে পাওয়ার বাটন টিপ দিয়ে ডিসপ্লেতে আলো আনবেন, লাইট জ্বলবে, এখানে ফু দিবেন, জ্বলে গেছে। এই টাইপ সি লাইটারটা কীভাবে ব্যবহার করবেন একদম সোজাসুজিভাবে আমি দেখিয়ে দিচ্ছি। এটা এভাবে খুলবেন, মাঝখানে ধরবেন, এটা খুলবেন এই সাইডটা, দেন একটা মোবাইলে এটা ঢোকাবেন। ঢোকানোর পর দেখেন এখানে লাইট আসে নাই। এখন আমি এখানে পাওয়ার বাটনে ক্লিক করার পরে এটা এখানে একটা লাইট আসবে। লাইট আসলে এখানে এই যে কয়েল বরাবর এখানে ফু দিবেন, দেখছেন জ্বলছে। জোরে ফু দিতে হবে, অনেক জোরে, ঠিক আছে? আচ্ছা, জোরে ফু দিলাম। হ্যাঁ, যদি এই লাইটটা না জ্বলে এটা জ্বলবে না। হ্যাঁ, এটা লাইটটা যদি জ্বলাতে হয় আপনি এখানে পাওয়ার বাটন টিপ দিয়ে ডিসপ্লেতে আলো আনবেন, লাইট জ্বলবে, এখানে ফু দিবেন, জ্বলে গেছে।